নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাই Heart Disease with Doctor Mahua YouTube চ্যানেলে। আমি Doctor Mahua Roy, consultant pediatric cardiologist from RN Tagore Hospital, Kolkata, Mukundapur. আজকে আমি আলোচনা করব টেট্রালজি অফ ফ্যালো অথবা টপ বলতে ঠিক কি বোঝায়। টেট্রালজি অফ ফ্যালো হচ্ছে হার্টের একটি জন্মগত অসুখ। এই অসুখে কি হয়, হার্টের নিচের চেম্বারের মাঝখানে যে দেওয়ালটি থাকে, যাকে ইন্টারভেন্ট্রিকুলার সেপ্টাম বলা হয়, সেখানে বড় একটি ছিদ্র থাকে, লার্জ ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। তাছাড়াও লাঙের শিরা, যাকে পালমোনারি আর্টারি বলা হয়, সে লাঙের শিরাটি ন্যারো থাকে বা চাপা থাকে। তার ফলে কি হয়, অশুদ্ধ রক্ত, ডিঅক্সিজেনেটেড ব্লু ব্লাড ঠিকমতো লাঙে যেতে পারে না, আর বড় ছিদ্রটি দিয়ে কি হয়, শুদ্ধ রক্ত এবং অশুদ্ধ রক্ত মিক্সচার হয়ে যায়। বাচ্চাটির সারা শরীরে এই মিক্সচার রক্ত বইতে থাকে। এর ফলে বাচ্চাটি নীলচে হয়ে যেতে থাকে। প্রথম দিকে অভিভাবকরা এই নীলচে হয়ে যাওয়া ব্যাপারটা ঠিকমতো ধরতে পারেন না, কিন্তু বাচ্চাটি যখন কান্নাকাটি করে তখন কিন্তু যদি ভালোভাবে লক্ষ্য করা যায়, দেখা যায় ঠোঁটের কাছ, হাতের তালু, পায়ের পাতা এগুলো ব্লুইশ হয়ে যাচ্ছে, নীলচে হয়ে যাচ্ছে। পরবর্তীকালে এই যে নীল ভাবটা, সেটা কিন্তু আস্তে আস্তে সাধারণ মানুষরা মানে অভিভাবকরাও বুঝতে পারেন। এবার যদি কারো টেট্রালজি অফ ফ্যালো থাকে তাহলে তার কি চিকিৎসা করা উচিত? টেট্রালজি অফ ফ্যালো আজকালকার দিনে আমরা পছন্দ করি বা আমরা প্রেফার করি সিঙ্গেল অপারেশনের মধ্যে দিক দিয়ে তাকে সুস্থ করতে। এই সিঙ্গেল ওপেন হার্ট সার্জারিটি করা উচিত 9 মান্থস টু 1 ইয়ারের মধ্যে, বিফোর 1 ইয়ারের মধ্যে এটাকে কমপ্লিটলি কিওর করে দেওয়া উচিত। ওপেন হার্ট সার্জারি করা হয়। ওপেন হার্টের মাধ্যমে বাচ্চাটির যে বড় ফুটোটি থাকে, যেটাকে ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট বলে, সেটাকে ক্লোজ করে দেওয়া হয় এবং ন্যারো পালমোনারি আর্টারিটাকে ওয়াইড ওপেন করে দেওয়া হয়। কিন্তু অনেক সময় দেখা যায় এই 9 মান্থস টু 1 ইয়ার যে টার্গেটটা আমরা রাখার চেষ্টা করি, বাচ্চাটা একটু বড় হলে একবারে কমপ্লিটলি ওপেন হার্ট সার্জারি করে ঠিক করে দেওয়া, অনেক সময় বাচ্চাটি সেই পর্যন্ত নিয়ে যাওয়া যায় না, মানে বাচ্চাটি খারাপ হতে শুরু করে। কান্নাকাটি করলে সায়ানোটিক স্পেল, মানে বাচ্চাটি ভীষণভাবে নীল হতে শুরু করে দেয় এবং কাঁদতে কাঁদতে দেখা যায় অনেক সময় অজ্ঞান হয়ে যাচ্ছে। এই পরিস্থিতি দেখা দিলে তখন অনেক সময় আগেই ওপেন হার্ট সার্জারি করতে হতে পারে। অনেক সময় দেখা যায় বাচ্চাটা এত ছোট, হয়তো ওয়েটও খুব কম, হয়তো 2 মাস 3 মাস কি আর সেরকম এজেই হয়তো খুব বেশি করে সায়ানোটিক স্পেল হচ্ছে, সেই অবস্থায় অনেক সময় মাইক্রো সার্জারি, যাকে ডাক্টাল স্টেন্টিং বা আরভিওটি স্টেন্টিং, এই ধরনের এক ধরনের মাইক্রো সার্জারির মাধ্যমে বাচ্চাটি লাঙের অক্সিজেনেশনটাকে কিছুটা বাড়িয়ে রাখা হয়। এক্সপেক্ট করা হয় বাচ্চাটি যখন আর বেটার হবে, আর একটু বড় হবে, তখন ওপেন হার্ট সার্জারিটি করতে। সেক্ষেত্রে এখনকার দিনেও রেয়ারলি হয়তো 2 স্টেজ অপারেশন টেট্রালজি অফ ফ্যালোর দরকার হতে পারে, কিন্তু নয়তো আমরা প্রেফার করি বাচ্চাটিকে ক্লোজ অবজারভেশনের মধ্যে রেখে 9 মান্থস টু 1 ইয়ারের মধ্যে টোটাল কারেকশন ওপেন হার্ট সার্জারির মধ্যে তা করে তাকে সম্পূর্ণ সুস্থ করে তুলতে। আপনাদের যদি টেট্রালজি অফ ফ্যালো সম্বন্ধে কিছু জানবার থাকে অবশ্যই আমাকে লিখে পাঠান। আমার এই চ্যানেলটিকে ফলো করুন এবং সাবস্ক্রাইব করুন। Thank you.